বৃষ্টির দিনে মুখরোচক কিছু খেতে মন চাইলে এই নাস্তাটা বানিয়ে খেতে পারেন, খেতে তো দুর্দান্ত হয়। সকাল বিকালে চায়ের সঙ্গে বেশ জমে যাবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলুন বন্ধুরা, নাস্তার রেসিপিটি শুরু করা যাক। তো এই নাস্তার রেসিপিটির জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা বাটি, বড় সাইজের একটা বাটি নিয়েছি, একটা টেনা নিয়েছি, আর এই কাপের 2 কাপ দিয়ে দিব ময়দা। ময়দাটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি। আবার 1 কাপ দিয়ে খুব ভালো করে এভাবে হাত দিয়ে ঝুঁকিয়ে ঝুঁকিয়ে চেলে নিচ্ছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। খুব ভালো করে মিক্স করে নিলাম উপকরণগুলো। এবার দিয়ে দিচ্ছি এই চামচার 3 চামচা সাদা তেল। আপনারা চাইলে ঘি কিংবা বাটার দিয়েও ময়ামটা দিতে পারেন। খুব ভালো করে এবার ময়ামটা দিয়ে নিচ্ছি। হাত দিয়ে কচলে কচলে এভাবে করে ময়ামটা দিতে হবে। এভাবে মুঠো করে দেখতে হবে, মুঠো হয়ে গেলে বুঝবেন যে খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do করে নিলাম। এবার উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম সাদা তেল অল্প একটু, আর দিয়ে দিলাম জিরে। জিরেটি হালকা ভাজা হলেই দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দুটো লঙ্কা কুচি। এখানে নিয়েছি আদা গ্রেট করা, রসুন গ্রেট করা। পেঁয়াজটিকে হালকা ভাজা হলে দিয়ে দিলাম আদা গ্রেট করা, রসুন গ্রেট করা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা নরম হবে। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এটিকে ভাজা ভাজা করে এবার আমি এইভাবে আলুগুলোকে কেউ করে কেটে রেখেছিলাম, সম্পূর্ণ আলুটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে সেদ্ধর জন্য পরিমাণ মাপে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছোট সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাকেও ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো আমার পুরটা রেডি হয়ে গেল বন্ধুরা। এবার আমি চুলাটাকে অফ করে নামিয়ে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে সাইডে রেখে দিলাম। আর এদিকে ময়াম হয়ে গেছে ময়দাটাও। এবার লেচিগুলো কেটে নিচ্ছি। এবার এভাবে করে গোল করে একটা বাটি সাইজে করে নেব।
তো এভাবে করে আমি একটা বাটির সাইজ দিয়ে নিলাম। আপনারা চাইলে নাস্তাটা বেলেও করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচা আলুর পুর। দিয়ে এভাবে করে খুব ভালো করে মুখটাকে এঁটে দিতে হবে, যেন ফাটল না থাকে কিংবা কোনো ছিদ্র যেন না থাকে ভাজার সময়, নাহলে আলুগুলো বেরিয়ে যেতে পারে। আর এভাবে হাত দিয়ে চেপে চেপে গোল শেপ একটা দিয়ে দিলাম। একইভাবে বাকিগুলো আমি বানিয়ে নেব। তো আপনাদের বোঝাতে সুবিধার জন্য আর একটা আমি করে দেখাচ্ছি, যেন খুব সহজভাবে আপনারা বাড়িতে বানিয়ে করে খেতে পারেন। আর এই নাস্তাটা কি বলবো বন্ধুরা, দুর্দান্ত হয় খেতে। বাচ্চাদের স্কুল টিফিনও চাইলে আপনারা বানিয়ে দিতে পারেন, কিংবা বিকেলে চায়ের সঙ্গে নাস্তা। আর এই বৃষ্টির দিনে তো মন সবসময় ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, অনায়াসে এই নাস্তাটা বানিয়ে সবাইকে আনন্দ দিতে পারেন। তো বন্ধুরা, এভাবে করে সবগুলো আমি নাস্তা বানিয়ে নিয়েছি। এবার চলে যাব ভাজতে। তো ভাজার জন্য আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি চুলোয়। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা হালকা মিডিয়াম গরম হয়ে আসলে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিব। তো এখানে চারটা নাস্তাই সুবিধা হবে ভাজতে, আমি পাঁচটাই দিয়ে দিলাম ভুল করে, তবু কোনো সমস্যা হবে না, আমি একটু ম্যানেজ করে নিচ্ছি। তো এভাবে করে আমি ভেজে নেব। কড়াইটা যেহেতু আমার ছোট, বড় কড়াই থাকলে কিন্তু সম্পূর্ণ নাস্তাটাই একবারে ভাজা হয়ে যেত। তো বড় সাইজের বাসনে ভাজতে গেলে কিন্তু তেলটা বেশি লাগবে, তার জন্য আমি ছোট কড়াই চাপিয়েছি। এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ সময় ধরে লো টু মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। তো বাকি নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বাকি নাস্তাগুলো ভেজে সম্পূর্ণ নাস্তাটাকে লাস্টের দিকে আমি আরও 2 থেকে 3 মিনিট এভাবে লো আঁচে ভেজে নিলাম। এতে করে নাস্তাটা বেশি খাস্তা হবে। তো সবগুলো নাস্তা আমি ভেজে তুলে নিচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। আশা করছি ভালো লেগেছে আপনাদের। তো একটা আমি ভিতরটা আর উপরটা কতটা খাস্তা হয়েছে ভেঙে দেখাচ্ছি। গরম হয়ে আছে, তার জন্য আমি কিন্তু হাতে ভাঙতে অসুবিধা হচ্ছে, গরম লাগছে তার জন্য। আর এই যে দেখুন ভিতরের পুরটা কি সুন্দর, খেতে তো দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে বেল বাটনে একটা প্রেস করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।